নমস্কার, কেমন আছেন সবাই? Bong Girl in Ozland ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি চলে গিয়েছিলাম আমার বরের অফিসের যে পিকনিক হয়, স্মেল্টার্স পিকনিক, সেই পিকনিকে। এটা আমাদের বাসার বেশ কাছে হচ্ছিল। আমি আমার বাবুকে নিয়ে হেঁটে হেঁটে চলে গেলাম সেই পিকনিক দেখতে। দেখুন কি সুন্দর সুন্দর ভিনটেজ কার এসেছে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন হেলিকপ্টার, $50 পার পারসন হেলিকপ্টার রাইড করতে পারছে। আমার না ভীষণ ইচ্ছে হচ্ছিল একটু হেলিকপ্টারে উঠি, কিন্তু আমার বাবুর সঙ্গে আছে আর তার স্ট্রলার আছে, আর আমার বড় নেই আজ, তাই আর ওঠা হয়ে ওঠেনি। বাট ভালোই হতো বলুন, $50 একটু হেলিকপ্টার উঠতে পারতাম, কখনো উঠিনি আমি। আর এখানে বিভিন্ন ধরনের জিনিস এসেছে, বলতে পারেন লোকাল যাকে বলে। আশেপাশে যতগুলো ছোট ছোট জায়গা আছে, শহর আছে, ওখান থেকে তারা হাতের জিনিস, হাতের তৈরি জিনিস কিংবা যে যা ছোট ব্যবসা করে সব। আর এই ভয়ঙ্কর খেলনাটা এসেছে, দেখুন তো। আমি বেশ ভয় পাচ্ছিলাম বাবুকে নিয়ে এটার সামনে দিয়ে যেতে। একটা কেউ যদি এর উপর থেকে পড়ে কি হবে একবার ভেবে দেখেছেন? আমার তো দেখে গা শিউরে উঠছিল, উঠা তো বেশ দূরের ব্যাপার। যাই হোক, আপনার কেমন লাগছে বলুন তো? অনেক ভয়ঙ্কর না খেলনাটা? আমি দূরে দাঁড়িয়ে দেখছিলাম আর একটু ভিডিও করে নিচ্ছিলাম। সবাই দেখছিল, বেশিরভাগ মানুষ, কারণ অনেক ভয়ঙ্কর খেলনাটা, এই উপর থেকে একবার নিচে যাচ্ছে। যাই হোক, দিনটা বেশ রৌদ্রোজ্জ্বল ছিল আর বেশ ভালো লাগছিল। আমি যাকে নিয়ে এসেছি আমার বাবুকে দেখানোর জন্য, সে বেশ নিশ্চিন্তে ঘুমাচ্ছিল। কি আর করা, আমি নিজেই একা একা দেখছিলাম চারিদিকটা আর উপভোগ করছিলাম নিজস্ব কিছু সময়। আর এখন অস্ট্রেলিয়াতে স্প্রিং চলে এসেছে, দেখুন কত ফুল ফুটেছে, গোলাপি ফুলে ভরা চারিদিক। কি ভীষণ সুন্দর গোলাপি ফুল বলুন, এত সুন্দর লাগছিল। আমি পার্ক দিয়ে আস্তে আস্তে করে হেঁটে যাচ্ছিলাম আর ফুলগুলোকে দেখছিলাম, কি সুন্দর করে ফুটেছে ফুল, দেখতে আমার বেশ ভালো লাগে। আর এভাবেই সুন্দর সময়গুলো চলে যাচ্ছে। অস্ট্রেলিয়াতে স্প্রিংয়ের সময়টা বেশ সুন্দর, আর এই সময়টাতে চারিদিকটা ফুলে ফুলে ভরে ওঠে, প্রকৃতিটা থাকে নরম ঠান্ডা বাতাসে ভরা, হালকা রোদ, হাঁটতেও বেশ ভালো লাগে আর দেখতেও খুব ভালো লাগে। আকাশটা সুন্দর মেঘে ভরা আকাশের মধ্যে, আর দেখুন বড় বড় গোলাপ ফুল ফুটেছে। ইস, আমার বাসায় যদি এমন বড় ফুল ফুটতো কি ভালো হতো। এগুলো করতে বেশ পরিশ্রম করতে হয়, আর না ভালো গন্ধ বেরোচ্ছে, মিষ্টি ঘ্রাণ গোলাপ ফুলের।
আমি দেখছিলাম বাড়িগুলোর কাছে যে কি যে সুন্দর সুন্দর ফুল ফুটেছে। ওরা নিশ্চয়ই বেশ যত্ন করে ওদেরকে, এজন্য এত সুন্দর সুন্দর ফুল ফুটেছে। আর এটা হচ্ছে বটল ব্রাশ, নামটা সুন্দর না? আর ফুলগুলোও বেশ সুন্দর, পড়ে মাটিতে একদম ভরে গিয়েছে। আমি জানি যার বাসায় এগুলো পড়ে থাকে তার ক্লিন করতে কত কষ্ট, বাট তাও কত সুন্দর। এই ফুলটা বোধহয় হিজল ফুল, জানেন, একটা চকলেট চকলেট গন্ধ। আমি রাস্তা থেকে তুললাম। আচ্ছা, ভালো থাকবেন, বিদায়।